এসএসসি দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং যারা দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী আছো, এসএসসি দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এই জন্য যে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে, যে কথাগুলো আমি ভিডিওর শেষের দিকে বলবো এবং মাঝখানেও বলবো। যদি তোমরা ভিডিওটি টেনে টেনে দেখো এবং স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। সেই সাথে তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছো তাদেরকে welcome জানিয়ে নিচ্ছি এবং তোমরা যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ এবং welcome জানাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি, আমরা যে বিষয়ে আজকে কথা বলবো সেটি সেটি হলো দু হাজার তেইশ সালে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষার সময়সূচি প্রসঙ্গে। তো আমরা যেহেতু দু হাজার তেইশ সালে এসএসসি ও সমমান পরীক্ষার যে বিষয়টা সেটা উল্লেখ করবো, এজন্য আমি এটা আগে ডাউনলোড করে নিব। সর্বপ্রথম ডাউনলোড করে নিয়ে আমি এটা ওপেন করে নেব। ওপেন করার পরে তোমাদেরকে আমি একটু জুম করে দেখাবো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ারভাবে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, বাংলা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখান থেকে এসেছে। কি দেখো, দু হাজার তেইশ সালে এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষার পাঠ্যসূচি প্রসঙ্গে দু হাজার তেইশ সালের এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষার পরীক্ষার্থীদের ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত দু হাজার বাইশ সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয় অনুষ্ঠিত হবে। এসএসসি পর্যায়ে আইসিটি পরীক্ষার পূর্ণ নম্বর পঞ্চাশ, ঠিক আছে, এবং অন্যান্য প্রতিটি বিষয়ে তিন ঘন্টার সমন্বয়ে একশো নম্বরের পরীক্ষা হবে। কারণ তাদের যে শর্ট সিলেবাস ছিল সেখান থেকে কিন্তু তাদের ফিফটি পার্সেন্ট পরীক্ষা হবে। প্রশ্নে আসবে একশো পার্সেন্ট, বাট লিখতে হবে ফিফটি পার্সেন্ট। বাট তোমাদের কিন্তু তেইশ সালে পরীক্ষা হবে, যা থাকবে সেটাই, অর্থাৎ তিন ঘন্টা থাকবে, তিন ঘন্টায় পরীক্ষা দিতে হবে এবং একশো মার্কের নম্বর থাকবে, একশো মার্কের উত্তর করে আসতে হবে। তারপরে এইচএসসি পর্যায়ে প্রতিটি বিষয়ে তিন ঘন্টা করে একশো মার্কের। তো দু হাজার তেইশ সালের এসএসসি ও সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষা সকল বিষয় অনুষ্ঠিত হবে, এটা তোমরা সবাই মাথায় রাখবা। তো তোমাদের সিলেবাসটা কোথায় পাবা সেটা কিন্তু আমি একবার দেখিয়ে দিয়েছিলাম, দেখে না থাকলে তেইশ সালের যে শর্ট সিলেবাসের যে ভিডিওটি আছে আমাদের ইউটিউব চ্যানেলে সেটা পেয়ে যাবা, অথবা ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারো, আই বাটনে পেয়ে যাবা, টেনশনের কোনো কারণে। অতএব তোমরা যারা তেইশ সালের পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু প্রতিটা বিষয়ে পরীক্ষা হবে। আর তোমরা যারা আমাদের পাপেল এডুকেয়ারে তেইশ সালের যে প্রোগ্রামটি রানিং হয়েছে, যে তেইশ সালের অনলাইন প্রাইভেট ক্লাস প্রোগ্রাম, ঠিক আছে, এখান এখানে যারা ভর্তি হয়নি অতি দ্রুত ভর্তি হয়ে যায়, মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে তোমরা পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু আমাদের কাছে ভর্তি হয়ে ক্লাস করতে পারবে, সুপার সাজেশন পাবে, লেকচার শিট পাবে, এমনকি প্রতিটা বিষয়ের সাপোর্ট পাবে, যখন যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান পেয়ে যাবে, অর্থাৎ এ টু জেড। তো ধন্যবাদ সবাইকে, যারা তেইশ সালের আছো এবং বাইশ সালের আছো, সবাই চাইলে আমাদের পাপেল এডুকেয়ারে ভর্তি হয়ে শিক্ষার্থী আমাদের কাছ থেকে সুপার সাজেশন ক্লাস এগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।